বিয়ের কেনাকাটার ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে শেয়ার করব মিথিলার বাসা থেকে আমাদের হলুদের জন্য কি কি কাপড় কিনেছিল। হলুদে পরার জন্য ওদের বাসা থেকে আমাদেরকে কাপড় দিয়েছিল, আর সেই কাপড় কেনার জন্য আমরা চলে গিয়েছিলাম মার্কেটে।
ছিল
মার্কেটে গিয়ে আমরা পছন্দ করতেছিলাম কোন শাড়িটা আসলে পরা যায়, কোনটা নিলে ভালো হয়।
তো
এদিকে আবার ইমন হচ্ছে সে বউ সেজে বসে আছে। অ্যাট লাস্ট অনেক শাড়ি দেখার পরে ইয়েলো কালারটা আমরা নিয়েছিলাম।
অন্যদিকে
ব্রাইড বলছিল যে সে এক কালার নেবে না, সে হচ্ছে এই কাপড়ের তিনটা কালার নেবে। এই কাপড়ে আমরা তিনটা কালার নিয়েছিলাম, গ্রিন কালার, ইয়েলো আর ছিল স্কাই। এই তিনটা থিম রেখেছিল। এরপর হচ্ছে আমরা শাড়ি কিনে নিয়ে আসার পর ওদের বাসায় চলে আসি। এবার হচ্ছে নাচ প্র্যাকটিস করার জন্য সবাই মিলে সবাই একসাথে চলে এসেছিলাম।
বসে পড়ে
যেহেতু আমরা এক মাস ধরে প্র্যাকটিস করতেছিলাম, কিন্তু তেমন টাইম পাওয়া হয়নি, জাস্ট টুকটাক আর কি প্র্যাকটিস করছিলাম। এরপর হচ্ছে নাচ প্র্যাকটিস করার পর আন্টি আবার সেমাই রান্না করেছিল, একটু সেমাই খেয়েছিলাম, সেমাইটা খুবই মজা হয়েছিল। এরপর হচ্ছে আমরা মেয়েরা মিলে একটু প্র্যাকটিস করি।
বলে
বলেছি এক মাস, কিন্তু নাচ প্র্যাকটিস করা হয়েছে 2 থেকে 3 দিন। 2 থেকে 3 দিনের মধ্যে আমরা কভার করতে পেরেছিলাম।
দিন
আসলে তেমন ভালো হয় নাই, টুকটাক আর কি করতে পেরেছিলাম। এটা ছিল বিয়ের আগের দিন, I mean হচ্ছে হলুদের আগের দিন, তখন হচ্ছে আমরা একটু প্র্যাকটিস করেছিলাম। এর পরের দিনে ছিল ওর হলুদের অনুষ্ঠান।
আমরা
ফ্রেন্ডরা মিলে গ্রিন কালারটাই পরেছিলাম, শাড়ির সাথে ম্যাজেন্টা কালারের ব্লাউজ ছিল।
সব তো
এরপর আমি হচ্ছে শাড়িটা একটু রেডি করে নিলাম।
শাড়ি
শাড়ি পরে তারপর হচ্ছে ফাইজা আর আমি মিলে হচ্ছে ব্রাইডের বাসায় চলে যাচ্ছি। কাঁচা ফুলের গহনা অর্ডার করেছিলাম ফ্রেন্ডরা মিলে, সেই গহনা ছিল মিথিলাদের বাসাতে। জুয়েলারি নেওয়ার জন্য ওদের বাসাতে চলে যাই।
ওর হলুদ
ওদের প্রোগ্রাম হয়েছিল বরিশাল পার্টি হাউসে।
তো
বাসায় এসে দেখলাম মামিরা এত সুন্দর করে এই ডালাগুলো সাজিয়ে রেখেছিল। ওর ডালাগুলো আমি সাজাতে চেয়েছিলাম, বাট ব্যস্ততার কারণে হয়নি, কারণ আমার ফুফাতো ভাইয়ের বিয়ে পড়েছিল মাঝখানে, এর জন্য একদমই টাইম দিতে পারিনি। তারপরে এই ডালাগুলো খুবই সুন্দর হয়েছিল। এরপর নিজেকে একটু জুয়েলারি পরে রেডি করে নিলাম। নিজে গাড়ি চলে আসে। এবার আমরা চলে যাচ্ছি ভেনুতে।
ব্রাইডের
বাসা থেকে ভেনুতে যাওয়ার জন্য একটি গাড়ি দিয়েছিল, যেহেতু বরিশালের একটু আউটসাইডে, মানে পার্টি হাউসটা একটু দূরেই তুলনামূলক। এরপর আমরা হচ্ছে চলে আসি পার্টি হাউসে।
ফার্স্ট
ফ্লোরে হচ্ছে প্রোগ্রামটা করেছিল। পার্টি হাউসটা কিন্তু অনেকটাই সুন্দর, আপনারা চাইলে কিন্তু এই পার্টি হাউসে যে কোনো প্রোগ্রাম করতে পারবেন। সব ফ্রেন্ড সার্কেলরা মিলে আমরা হচ্ছে লেহেঙ্গা টাইপের শাড়ি পরেছিলাম। জানি ওই দিন আমাকে খুবই মোটা লাগছিল। এই ফার্স্ট টাইম আমি লেহেঙ্গা শাড়ি পরেছিলাম, জানি না কেমন লাগছিল।
ফাইনালি
ফাইনালি আমি ভেনুতে চলে আসি, এসেই দেখি যে বর আর কনে সুন্দর করে ফটোশুট প্লাস ভিডিও করছিল। ওই দিন আমার বেস্টুকে মাশাআল্লাহ খুবই প্রিটি লাগছিল, মনে হচ্ছে যে কোনো এক পরী আকাশ থেকে পড়েছে, একদম পার্টি হাউজের মাঝখানে একদম পরীর মতোই কিন্তু লাগছে মাশাআল্লাহ। সো এটা ছিল আমার বেস্টুর হলুদের লুক। ওর হলুদের লুকটা আমার কাছে খুবই ভালো লাগছিল, আর সামনাসামনি দেখতে যতটা সুন্দর লাগছিল, ভিডিওতে কতটুকু আনতে পেরেছি জানি না, তবে ওকে সামনাসামনি খুবই সুন্দর লাগছিল, একটা পরীর লাগছিল।
এরপর
আমি একটু সবার সাথে ভিডিও করে নিয়ে যারা যারা আমরা প্রোগ্রামে অ্যাটেন্ড করেছিলাম, ছিল মনিয়া, তারপর হচ্ছে বুশরা, ফাইজা, আরও ছিল।
এখানে ব্রাইডের
সাথে পিক আর ভিডিও করার সময় পাই না, সবাই একদম চলে আসে। এরপর আমাদের সাথে ছিল নাফিসা। নাফিসাকে ওদিন অনেক সুন্দর লাগছিল। এবার আমরা সবাই মিলে ব্রাইডের সাথে একটু ভিডিও করে নিই।
প্রোগ্রামটা
যেহেতু বরকনে একসাথে হয়েছিল, তো এই মিথিলার হাজবেন্ডের সাথে একটু ভিডিও করে নিয়েছিলাম। এদিকে আমার মামাতো ভাই রিয়নের সাথে একটু ভিডিও করে নেই। এবার হচ্ছে আমার বোনের মেয়েদের সাথে একটু ভিডিও করে নিয়েছিলাম। অল্প অল্প ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।